আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী 12 এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে হয়তো আমরা একটু কষ্ট দিচ্ছি, বোমার আঘাতে ক্ষতবিক্ষত শরীর হয়তোবা আসমানের দিকে উঠে যাচ্ছে। আমার কাছে মনে হয় আসমান থেকে আল্লাহর প্রেরিত ফেরেশতা অল্প সময়ের ব্যবধানে প্রেরিত হয়ে এর পূর্ণ প্রতিশোধ হয়তোবা নেবে, এটা আমরা দৃঢ় বিশ্বাস করি। সমগ্র পৃথিবীতে আজকে মুসলিম জাতি যখন আসমানের দিকে হাত তুলে তাকিয়ে আল্লাহকে বলছে, মাওলা আমরা সম্পূর্ণ নিরীহ, আমাদের হাত নাই সেখানে, আমরা এর প্রতিবাদে শুধু একটা প্রতিবাদ মিছিল, এক সমাবেশ ছাড়া আর যখন কিছুই করতে পারছি না, তখন একমাত্র তোমার সাহায্যের দিকে হাত বাড়িয়ে দোয়া করি। তবে আজকে ইসরায়েল নামক রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে চিরদিনের জন্য মুছে দাও। আজকে মুসলিম জাতির আর্তনাদ, চোখের পানি আর ফিলিস্তিনের ছোট্ট অবুঝ সন্তানদের আহাজারি হয়তো বা বৃথা যাবে না। আজকে আমরা বিক্ষোভ সমাবেশ থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সমগ্র মুসলিম জাতির এই আর্তনাদকে কবুল করে নিক। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামকে কবুল করে নিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان إلى آخر الآية. বাংলাদেশ জামায়াতে ইসলামী মংলাবাদ পৌরসভার যুব বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত মংলাবাসী, আজকে ঈদ শব্দটি মুসলিম জাতির মুখ থেকে আজকে উচ্চারণ করাটা কঠিন হয়ে যাচ্ছে। কারণ সমগ্র পৃথিবী যখন ইসলামী ভাবধারায় গড়ে উঠছে, ইহুদি খ্রিস্টান রাষ্ট্র পর্যন্ত যখন মুসলিম জাতি নতুন করে সেখানে স্বাধীনতার স্বপ্ন দেখছে, সমগ্র পৃথিবী যখন ইসলাম এবং কোরআন নিয়ে গবেষণা করছে, সমগ্র পৃথিবীতে যখন আমরা আশা করছি অল্প সময়ের ব্যবধানে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে।